ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান ইউরোপীয় ইউনিয়নের তিনটি দেশকে সতর্ক করেছেন, তাদের দেশের বিরুদ্ধে রাজনৈতিক পদক্ষেপ নিলে তাৎক্ষণিকভাবে পাল্টা ব্যবস্থা নেওয়ার অধিকার ইরান সংরক্ষণ করে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি তেহরানে ইরানি কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করতে এবং পরমাণু ইস্যুতে বিদ্যমান সমস্যাগুলোর সমাধান করতে ইরান সফর করছেন। এ সময় কিছু গণমাধ্যমে কূটনীতিকদের উদ্ধৃত করে বলা হয়েছে, জার্মানি, ফ্রান্স এবং ইংল্যান্ড আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সের ত্রৈমাসিক বৈঠকে ইরানের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশের চেষ্টা করছে। ইরানি গণমাধ্যম জানিয়েছে, রাফায়েল গ্রোসির তেহরান সফরের সময় ইরানের কর্মকর্তারা বলেছেন, ইরান এনপিটির কাঠামোর মধ্যে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাকে পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত এবং যে কোনো রাজনৈতিক চাপের বিরুদ্ধে পদক্ষেপ নিতে তৎপর। রাফায়েল গ্রোসির সঙ্গে এক বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান পারমাণবিক প্রযুক্তি নিয়ে যেটা করছে তা সম্পূর্ণ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইনি কাঠামো ও নিয়মকানুন মেনে করা হচ্ছে। তিনি আরও বলেন, আমরা বারবার প্রমাণ করেছি ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সম্পর্কে যে কোনো অস্পষ্টতা ও সন্দেহ দূর করতে আমরা আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত। বিশ্ব এখন বুঝেছে ইসলামী ইরান শান্তি ও নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া প্রেসিডেন্ট পেজেশকিয়ান পরমাণু সমঝোতা চুক্তি JCPOA থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের একতরফাভাবে বের হয়ে যাওয়ার প্রসঙ্গ উল্লেখ করে বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার একাধিক প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে ইরান তার সব প্রতিশ্রুতি পূরণ করেছে, তবে যুক্তরাষ্ট্র চুক্তি লঙ্ঘন করে তা থেকে সরে দাঁড়িয়েছে। বৈঠকে রাফায়েল গ্রোসি ইরানের শান্তিপূর্ণ ও ঐক্যপূর্ণ দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন। তিনি বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ও ইরানের পারমাণবিক সংস্থার মধ্যে ভালো সম্পর্ক গড়ে তোলার সম্ভাবনা রয়েছে, যা আমার নেতৃত্বে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। Deshjogot international desk.